এখন পর্যন্ত কোনো কোনো খবর নাই ননদ গিয়েছিল ফ্যামিলি মেম্বার আরও যাওয়া হয়েছিল উনি আমাদেরকে আশ্বাসন দিয়েছিলেন কি এক সপ্তাহের মধ্যে ছেড়ে দেবেন কিন্তু এখনো পর্যন্ত কিছু আমরা নিউজ পাচ্ছি না এখন পর্যন্ত কি জানা গেছে জানা এখনো কিছুই যাচ্ছে না ফোন করলে শুধু হ্যাঁ এই জিনিসটাই বলেছে তাছাড়া এখনও তো পর্যন্ত কিছু আমরা জানতে পারছি না মোবাইল হোক টিভি হোক এটাই নিয়ে একটু দেখা যাচ্ছে তাছাড়া আর কিছু বোঝা যাচ্ছে না হচ্ছে পাকিস্তানের একজন সেনা এখানে আটকে আছে কি মনে হচ্ছে তাকে ছেড়ে দেওয়া উচিত তার বাড়ির লোক তো অপেক্ষা করছে নিশ্চয়ই এনার এনার আগে তো ওনারা বলেছিলেন আমরা তো এই ওয়েট করেছিলাম তখন তো উনি কেউ ধরা পড়েনি আমাদেরকে তো ওনার ধরার আগে এখানে বলেছিল আমাদেরকে এখানে আমরা কথা বলছি সব কিছু সেই ফেবেই আমাদের ফ্যামিলি মেম্বার চলে আসলো কিন্তু এত লেট হবে জানি না এর ধরা পড়লো ধরার পরেও তো এখনো ছাড়িনি ছাড়ার পরেও দেখা যায় এখন ইউদ্ধ শুরু হয়ে গেল কিন্তু এর মধ্যে আমরা কোনো নিউজ মেসেজ পাচ্ছি না যেটা পাচ্ছি আপনাদের মিডিয়া থ্রু থেকে যেটুকু এখানে বা রিসা কোথাও থেকে পাচ্ছি আদার্স ওইখান থেকে সেই সেমনি কোনো নিউজ আমরা পাচ্ছি না কি আমরা নিজেকে বুঝতে পারি বা বোঝাতে পারি ঘরের লোক বা মেম্বাররা কেউ কতদিন বিয়ে হয়েছে ননদের বিয়ে মোটামুটি আপনার ধরুন আট বছর ন বছর আগে যেহেতু একটু টেনশন আর শরীর ভালো না আমি বুঝতে পারছি না যেটা বলছেন সেভাবে স্পষ্টভাবে জবাব দিতে একটু প্রবলেম হচ্ছে কি চাইছেন এখন চাইছে চলে আসুক আমাদের ফ্যামিলি মেম্বার কে কি করছে না করছে দেখার দরকার নেই আমার ফ্যামিলি মেম্বার এতদিন সাপোর্ট ছিল সরকারের তরফ থেকে নিজের কাজ নিজের মতন করেছে ওনারাও নিজের মতন করে আমাদের মেম্বারকে ঘরে পৌঁছে দিক ছোট বাচ্চা ঘরের লোক অনেক প্রবলেম আছে বোঝাতে পারছেন আপনাকে ননদের শ্বশুরবাড়িতে থেকে কে আছে ননদের শ্বশুরবাড়িতে ওনারা দু ভাই আর বড় দাদা ঘরে আছে বাবা আছে মা আছে যা আছে যাদের দুটো বাচ্চা ননদের একটাই ছেলে আর ননদ উনি তো সন্তান সম্ভব হ্যাঁ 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 তিন মাস আছে ওই ব্যবস্থা এখন ওই চিন্তা থেকে এখন বড় চিন্তা সবার থেকে বড় চিন্তাই যে যেমন শরীরে মেয়েদের পরিবারপতি যতই শরীরের প্রবলেম থাকুক কিন্তু যেহেতু সব কিছু তো ঘরের মেম্বার সদস্য বলে তাকে তো নিয়ে টেনশন হবে শরীরে যেটা চলছে চলছে তারপরেও তো ওনাকে এই ব্যাপারে তো দুটোই সংঘর্ষ করতে হচ্ছে আপনি কে হন আমি ননদের বৌদি হয় ওটা আমার নন দায় যাকে আর ওনারা অ্যারেস্ট করেছেন রানী গুপ্তা